ইয়াহুদি রাষ্ট্র ইসরায়েল কর্তৃক গাজায় গণহত্যা এবং বিশেষ করে কয়েকদিনের যে গাজায় যে তাণ্ডব চালিয়েছে, বিলীন করে দেওয়া হয়েছে গাজা নামক রাষ্ট্রটিকে, তার প্রতিবাদে সারা দেশ ক্ষোভে ফুঁসে উঠেছে। এর মাঝে কুমিল্লা ব্যতিক্রম নয়। কুমিল্লা একের পর এক বিক্ষোভ সারাদিন দেখতে পেয়েছি আমরা। এর মাঝে কুমিল্লা সন্ধ্যার দিকে KFC ইসরায়েলি পণ্য এমন স্লোগান এবং KFC বয়কট এরকম এমন স্লোগান দিয়ে কুমিল্লার রানীর বাজারে অবস্থিত KFC ভাঙচুর করেছে একদল বিক্ষুব্ধ জনতা। তাদের দাবি, এটি KFC Israeli পণ্য এবং এই পণ্য বয়কট করতে হবে। বাংলাদেশে মুসলমানদের দেশে ইসরায়েলি এই পণ্যের ব্যবসা করতে দেওয়া হবে না, এমন স্লোগানে তারা কিন্তু এই KFC-কে ভাঙচুর করে। KFC ভাঙচুরের পরে এখানে সেনাবাহিনী এবং পুলিশ মোতায়েন করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে সেনাবাহিনী এবং পুলিশ এখানে অবস্থান করছেন। এখন এই মুহূর্তে আমরা কোনো বিক্ষুব্ধ জনতাকে এই জায়গাটিতে দেখতে পাচ্ছি না। তবে ভাঙচুর করার পর KFC আপাতত কর্মচারীরা সরে এসেছে। একটু আতঙ্কিত একটি পরিবেশ বিরাজ করছে এখানটিতে।